চিকেন রোস্ট শুনলেই মনে হয় অনেক ভেজাল একটা রেসিপি, তাই না? কিন্তু এই রেসিপিটা ফলো করলে আপনার এই ধারণা পুরোটাই বদলে যাবে। আজকে আমি শেয়ার করব চিকেন রোস্টের খুবই সহজ একটি রেসিপি। বাসায় থাকা উপকরণ দিয়ে আপনি খুব সহজে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি একটি মুরগিকে 4 টুকরো করে কেটে নিয়েছি। তাতে দিয়ে দিয়েছি ইনস্ট্যান্ট টক দই। কারো বাসায় যদি টক দই না থাকে আপনারা অবশ্যই ইনস্ট্যান্ট টক দইটা তৈরি করে নেবেন। এর রেসিপি আমার চ্যানেলে দেওয়াই আছে। এরপর এতে দিয়ে দিব 1 চামচ লবণ এবং কাশ্মীরি মরিচ 2 টেবিল চামচ। কাশ্মীরি মরিচটা দিলে কালারটা অনেক সুন্দর আসে, যার কারণে দিচ্ছি। আপনারা চাইলে এর পরিবর্তে জর্দার রঙ ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। এবার তা মিক্স করে নিচ্ছি। এবার ম্যারিনেট করে রেখে দেবো 30 মিনিটের জন্য। এবার একটি প্যানে তেল দিয়ে দেবো আধা কাপ। তেলটা গরম হয়ে আসলে তাতে দিয়ে দেব এলাচ, লবঙ্গ, দারচিনি এবং তেজপাতা। গরম মশলাগুলো দেওয়া হয়ে গেলে তাতে দিয়ে দেব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হালকা ব্রাউনি করে ভেজে নেব। এরপর এখন দিয়ে দেব 3 টেবিল চামচ বাদাম বাটা, 3 টেবিল চামচ আদা বাটা এবং 3 টেবিল চামচ রসুন বাটা।
এবার একটু নেড়ে চেড়ে তাতে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া এবং 3 চা চামচ মরিচের গুঁড়া। আপনারা ঝাল যতটুকু খান ততটুকু দিবেন, আমি কম করে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লবণ। এরপর 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং 1 টেবিল চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ একসাথে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে তাতে দিয়ে দেব কাশ্মীরি মরিচ। এটা আসলে আমি কালারটা ভালো আসার জন্য দিচ্ছি, আপনারা চাইলে জর্দার রং ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি জয়িত্রী জয়ফুলের গুঁড়া 1 চা চামচ। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষানোর জন্য তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এবার ঢাকনাটা লাগিয়ে 5 মিনিট কষাতে দিব মশলাটা। 5 মিনিট পর ঢাকনাটা উল্টে নিচ্ছি, কী অবস্থা দেখুন, তেলটা উপরে ভেসে উঠেছে। এরপর দিয়ে দিব ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে আবার ঢাকনা লাগিয়ে রান্না করে নেব চিকেনটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। চিকেনটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করব 1 কাপ পরিমাণ তরল দুধ। এবার চিকেনটা আবার একটু নেড়ে দিচ্ছি। শেষ পর্যায়ে অ্যাড করব 4টি মরিচ এবং চিনি। এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিচ্ছি। চিনিটা দিলে রোস্টের টেস্টটা ভালো আসে, যার কারণে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো সস। 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে রোস্টটা আরও 15 মিনিট রান্না করে নেব ঢাকনাটা লাগিয়ে। 15 মিনিট পর রোস্টটা তৈরি হয়ে গেছে। এবার তাতে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি, যাতে একটা বিয়েবাড়ির ফিলিংসটা আসে। সো রেসিপিটা কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ।